ইস, কত সুন্দর চেহারা, দেখে মনে হচ্ছে আমি একেবারে পাগল হয়ে যাব। ধুর ছাই, একা একা যে আমি কি ভাবি কিছুই বুঝতে পারি না।
আলো, আলো, বাড়িতে আছিস মা?
হ্যাঁ বাবা, আমি বাড়িতেই আছি।
তোমার মুখখানা এত মলিন দেখা যাচ্ছে কেন মা?
বাবা, তোমাদের আশা বিলম্ব দেখে তাই তো আমি দূর চিন্তা করছিলাম।
মা, মারে, তোকে বাড়িতে রেখে গেলে আমাদের যে দুশ্চিন্তা হয় রে মা, আমাদের খুব দুশ্চিন্তা হয়।
মেয়েকে বলছি আবার প্রশ্ন করা হচ্ছে বলি, যাও রাজবাড়ি হতে বেতন নিয়ে এসো, নইলে যে আমাদের না খেয়ে মরতে হবে।
মা আলো,
বাবা।
ওই রাজবাড়িতে গিয়ে আমি বেতন নিয়ে আসি, তুই আর কোথায়ও যাসনি মা। আর তোর মাকে নিয়ে রান্নার কাজটা সেরে ফেল।
ঠিক আছে বাবা, আমি মাকে নিয়ে রান্নার কাজ করছি।
আমি আসি মা।
ঠিক আছে, চলো মা, আমরা গিয়ে রান্না করি।
ঠিক আছে তাই চলো।
খাইতে গিয়েছিলাম দিন ভিখারির বাড়ি, সে যেন জল এনে দিল মানুষ কি বাপরি রে, মন পাগল হয় তার লাগিয়া রে। জলপি পাশা ছিল না মোর তাহার রূপ দেখিয়া, সে যেন জল ফেলে দিল আমার প্রাণে চাইয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
আবার যাব জল খাইতে তিন ভিখারির বাড়ি, জল পিপাসা মিটাইব দেখিয়া সুন্দরী রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
জল খাইতে দিয়েছিলাম যতন করিয়া, কি যেন কি ভেবে হস্তে জল গেল পড়িয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে। আসবে না মোর প্রাণের বন্ধু, খাবে না মোর জল, সে আশাতে এ অভাগী হইয়াছে পাগল রে, মন পাগল হয় তার লাগিয়া রে। আগে যদি জানতাম রে বন্ধু যাইবারে ছাড়িয়া, দুই চরণ বাঁধিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে।
সুন্দরী একদিন বলে গিয়েছে।
আবার এসে তোমার হস্তে জল পান করব, তাই এসেছি তোমার হস্তে জল পান করতে। কিন্তু তার আগে তোমার পরিচয় দাও সুন্দরী।
কুমার, জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যাবেন। কেউ দেখলে আমার যে কলঙ্ক হবে। আপনি দাঁড়ান, আমি জল নিয়ে আসি।
না সুন্দরী, তোমার পরিচয় না দিলে তোমার হস্তের জল আমি কিছুতেই পান করব না।
ভিন দেশি পর দেশি ছোকরা এসে আমার বাড়ি, একেবারে মন প্রাণ নীল চুরি কইরা রে। প্রাণে বন্ধু পরদেশিয়া রে, দিন ভিখারির কন্যায় আমি দিন দুঃখেতে থাকি।
তাই
পিতার নামটি রমানন্দ, তোমার কাছে বলি রে। পরদেশি পরদেশি ছোকরা রে, আমার নামটি আলোমতি অবলা কুমারী। তোমার নামটি কি গো কুমার, আমি জিজ্ঞাস করি রে। মন পাগল হয় তার লাগিয়া রে।
বিজয় সেনের পুত্র আমি স্কুলেতে পড়ি, আমার নামটি প্রেম কুমার, তোমার কাছে বলি রে প্রাণপ্রিয় সুন্দরী কন্যা হে।
শোনো শোনো পানের আলো, বলি যে তোমারে, তোমার সনে প্রেম করিব মনে আশা করি রে, প্রাণ প্রিয় সুন্দরী কন্যা হে।
ভালো বাসা কারে বলে আমি তো না জানি, কেমনে করিব প্রেম তুমি আর আমি রে, প্রাণে বন্ধু পরদেশিয়া রে।
ভালো বাসা না জানিলে শিখাইব আমি, এক ফোঁটাতে দুটি ফুল গো, তুমি আরো আমি রে, প্রাণ প্রিয় সুন্দরী কন্যা হে।
বড় লোকের এমনি ধারা প্রীতি শিখাইয়া অবশেষে যাই গো চলে পাগল বানাইয়া রে, প্রাণে বন্ধু পরদেশিয়া রে।
আলো, আমি ঠাকুরের নামে শপথ করে বলছি, তোমাকে ভুলে যদি আমি আর কাউকে ভালোবাসি তাহলে যেন আমার ওই নরকে স্থান হয়।
কুমার,
ওরে তোমায় কন্যা ভুলিব কেমনে,
ইস, কে বলেছে আমাকে ভুলে যেতে?
আমার আশা ছিল তোমার সনে ভালোবাসা করিব,
ইস,
তোমায় কন্যা ভুলিব।
আপনি চলে যান, দয়া করে এখান থেকে চলে যান, আর কখনো আসবেন না। আবার এসেছেন, লজ্জা শরম কিছু নেই, বেহায়া।
সত্যি আল্লাহ তোমাকে ছাড়া বাঁচবো না। আশা পূরণ হবে না, তুমি পচারির কন্যা, তোমায় ভালোবাসবো গো।
তাইতে কি হয়েছে? ভালো হবে না কিন্তু।
আশা পূরণ হবে না, তুমি পচারির কন্যা, তোমায় ভালোবাসবো। ভালোবাসা এমনি দ্বারা জাতির মানে না,
চলে যান, চলে যান বলছি, আর কখনোই আসবেন না।
ভালোবাসার আর এমনি দ্বারা জাতির মানে না। আমার মুখে লজ্জা অন্তর কালা,
আবার এসেছেন, যান বলছি,
মুখে লজ্জা অন্তর কালা, হৃদয় যায় ফাটিয়া,
ভালো হবে না কিন্তু,
তোমায় কন্যা ভুলিব কেমনে।
যান বলছি। একদম বেহায়া বেশরম।
আমি কি বলিব হায়, যদি রাজ্য হয় দেশময়, আসবে পাড়ার সবাই।
দয়া করে আপনি চলে যান কুমার, কেউ দেখলে আমার যে কলঙ্ক হবে, দয়া করে চলে যান।
না রে না না না, আমি কি বলিব হায়, যদি রাজ্য হয় দেশময়, আসবে পাড়ার সবাই। পিতা মাতা আর কানে গেল জীবন না রাখিব।
এই জন্য বলছি দয়া করে চলে যান, যান, ভালো হবে না কিন্তু,
পিতা মাতা কানে গেল জীবন না রাখিব। ওরে জল খাইতে এসে কন্যা,
চলে যান না।
আলো তোমাকে ছাড়া বাঁচবো না আলো। জল খাইতে এসে কন্যা পড়িলাম বিপদে গো, তোমায় কন্যা ভুলিব কেমনে, ওরে তোমায় কন্যা ভুলিব।
কুমার, আমি বলছি আপনি দয়া করে চলে যান।
না আলো, তোমাকে ছাড়া বাঁচবো না আলো।
তুমি কুমার ওই কথা বইল না, ওরে তুমি কুমার ওই কথা বইল না, ওরে তোমার সনে ভালোবাসা, তোমার সনে ভালোবাসা আমি তো করব না রে।
না আলো, না আলো,
তুমি কুমার ওই কথা বইল না, ওরে তুমি কুমার ওই কথা বইল না। চলে যান, চলে যান বলছি।
না আলো, না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না আলো, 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 আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এখনই বলছি বাবা এসে যাবে। কুমার ভালো হবে না কিন্তু। তুমি রাজা ছেলে কেন এই কথা বলে তোমার লজ্জা নাই চোখে? যান বলছি,
না আলো, তোমাকে ছেড়ে আমি যাবো না।
তুমি রাজা ছেলে, কেন এই কথা বলে তোমার লজ্জা নাই চোখে? কি বলিলে রাজার ছেলে জাতি কুলমানে না? যান বলছি, কি বলিলে রাজার ছেলে জাতি কুলমানে না? ওরে শুনিলে পাড়ার লোকে, শুনিলে পাড়ার লোকে ছাই দিবে তোমার মুখে রে। তুমি কুমার ওই কথা বইল না, ওরে তুমি কুমার ওই কথা বইল না, ওরে তোমার সনে ভালোবাসা, তোমার সনে ভালোবাসা আমি তো করব না রে। তুমি কুমার ওই কথা বইল না, ওরে তুমি কুমার ওই কথা বইল না।
আলো,
বলুন কুমার।
আলো, আমি তোমাকে আমি তোমাকে যত দেখছি ততই যে পাগল হয়ে যাচ্ছি।
না কুমার না, এ যে কখনোই হতে পারে না, কারণ আপনি রাজপুত্র আর সামান্য আমি দিন ভিখারির মেয়ে। আপনার সঙ্গে আমার ভালোবাসা আপনার পিতা যে কোনোদিন মেনে নেবে না।
আলো, পিতা মেনে না নিল আমি কিন্তু তোমাকে ভুলতে পারবো না।
সামান্য একটু রিবাব দিয়ে তো এটাই।
প্রজা রাজার কথা বলছো? তোমার রক্ত আর আমার রক্ত আলাদা করতে পারবে?
কুমার,
আলো,
আপনি আপনি এসব কি বলছেন?
ঠিকই বলছি আলো, আমার প্রাণ গেলেও আমি তোমাকে ভুলতে পারবো না আলো। এসো আলো, আমার কাছে এসো। আমি আমি ঠাকুরের নামে শপথ করে বলছি, আমি কোনো দিন তোমাকে ভুলে যাব না।
কুমার, আমার প্রাণের কুমার, তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
আলো,
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি প্রেম করেছি জানে মরেছি আমার জান, তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ। তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ। কানাই কানাই আজ মনটা ভরে দাও, সারাটি জীবন যেথায় তুমি যাও। কি যে করেছি প্রেম করেছি জান মরেছি আমার জান, তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমাকে আমি দিলাম অধিকার, তুমি ছাড়া যে কেউ না তোমাকে আমি দিলাম অধিকার, তুমি ছাড়া যে নেই দাবিদার। সারাটি জীবন যেথায় তুমি যাও, সামাই ধারা আজ মনটা ভরে দাও। কি যে করেছি, প্রেম করেছি, প্রাণে মরেছি, তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
হ্যালো, আমি তোমাকে ভালোবাসতে পারি, আমি নিজেই মুগ্ধ। চলো হ্যালো, এখন আমরা বাড়ি যাই।
ঠিক আছে, তাই চল। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই না ভালোবাসা।